হ্যাঁ, ওয়েট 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 ওয়েট, আজকের ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো EMPTY INSIDE দেখে নিই যে আজকের ভিডিওটা কি। তো আমি রেডি, আর একটু ন্যাকামো না করলে হয়, ওইটুকুনি ন্যাকামো করছি। তো চলো ভিডিওটা পুরোটা দেখা যাক।
হ্যাঁ, আমি সুচরিতা, একটা ছোট্ট গ্রাম মদনপুর থেকে বলছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি সেডি গো হয়ে গেছি, আর ফুল লুকটা তোমাদের সামনে একবার শেয়ার করবো অবশ্যই। কিন্তু তার আগে তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো আজকে কোথায় যাচ্ছি আর কি কি হতে চলেছে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো চলো, আমি কিন্তু খুব এক্সাইটেড, কারণ আমার এই বছরে প্রথম এটা। তো প্রথম কি সেটা তো বলবো না, কারণ ওপরে থাম্বনেল টাইটেল দেখে যদিও বুঝে গেছো, হ্যাঁ ঠিকই ধরেছো, প্রথম পিকনিক। তো চলো মজা করা যাক আর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো। তো চলো টাটা। ও ফুল লুকটা দেখতে হবে তো, ঠিক আছে তোমাদেরকে একবার ফুল লুকটা দেখিয়ে দিই। তো এই হলো আমার ফুল লুক, তো দেখতেই পাচ্ছ। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে।
তো আমি তো এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি দ্রুত, কারণ সবাইকে একসাথে মিট করতে হবে, মিট করে তারপরে যেতে হবে। তো চলো দেখা যাক।
এই দেখ, তাও আমি ফটো তুলে নিলাম ঘরে বসে। সেই ব্যাপার। এই কে কে আছে ধর, দেখতে পাচ্ছি না। এই যে এই পূজা কই, ওই দে।
এই ভিডিওটা যখন আমরা পৌঁছাইনি তখনই জিমের গ্রুপে অলরেডি পাঠিয়ে দিয়েছে যে লোকেশনটা কেমন হয়েছে, কেমন দাদা সাজিয়েছে, সেটা পুরোটা দেখার জন্য। তো দেখো যে পুরো জায়গাটা কি সুন্দর করে সাজাচ্ছে সবাই।
চলে এসেছি। হাই টাই করে দেখে ওই তো পেছনটা, ও আবার পেছন দেখাতে দেখাতে যাচ্ছে। আমি কিন্তু এটা ছেড়ে দেবো, আমি এটা ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
পেছন দেখাতে পেছন দেখাতে দেখাতে যাচ্ছিল। সানিয়া মানিয়ার মুখ দেখা যাচ্ছে না? হ্যাঁ তোকে দেখা যাচ্ছে।
আমাকে কি দেখা যাচ্ছে?
আরে তোকে দেখানো।
তো অলরেডি স্পটে চলে এসেছি, আর এখানে এসে দেখতেই পাচ্ছ হাতে গিফট নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কারণ দাদাকে দিতে হবে। আর এখানে কপিরাইট, মানে এই জায়গাটা খুব সুন্দর ভাইবস ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না একটাই কারণে, কারণ তোমরা তো কপিরাইট ফেলে দাও। এই ইউটিউবের একটা প্রবলেম, যে কোনো গানের সাথে কপিরাইট ফেলে দাও কেন ভাই? মানে এগুলো তো খুব, আমরা তো ভয়েসও ইউজ করছি না, তাহলে কপিরাইটগুলো কেন ফেলা হয় জানি না। তো দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে পড়েছি, আর কপিরাইট ফেলে দেওয়ার জন্য আমাকে এতক্ষণ ধরে বকবক করতে হচ্ছে, না হলে তোমরা নিশ্চিন্তে এই ভিডিওটা খুব সুন্দরভাবে এনজয় করতে পারতে গান টান সমস্তটা দিয়ে। তো চলো বকবক করতেই যখন হবে, তো দেখেই নাও দাদাকে, দাদা আর বৌদিকে একটুখানি গিফট করে নিচ্ছি। আর এটা পিকনিক হলেও মানে দুটো একসাথে ছিল। দাদা আর বৌদি হঠাৎই বিয়ে করে ফেলেছিল, তো আমাদের ডিমের দাদা, তো সেটার খাওয়ানো হয়েছিল না। তো পিকনিক প্লাস রিসেপশন দুটোই একসাথে বলতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে। তারপরে আমি একটু ভিডিওটা সামনের দিকে অন করেছিলাম, দাদা বললো শিগগির আয় ফটো তুলতে হবে। আমি ভিডিওর মানে অন রেখেই চলে গেছিলাম। তো তারপর এখানে কেক কাটিং, আর দেখতে পাচ্ছ দুটো কেক। এবার তোমরা নিশ্চয়ই পুরো স্পষ্ট বুঝতেই পারলে, একটাতে ফিটনেস পয়েন্ট লেখা ছিল আর একটাতে দাদা বৌদি লেখা ছিল। তো একসাথে দুটো মজা একদিনেই হতে চলেছে।
দেখতে পাচ্ছ এখানে সবাই ভিডিও ফটো তুলতে ব্যস্ত, কেউ ফোন উঁচু থেকে নিচে নামায়নি, প্রত্যেকে এখানে ফোন ধরে এরম করে দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের অনুরোধে দাদা বৌদিকে একটু প্রপোজ করবে, তো সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি।
এই ওকে একটু সাইডে যেতে বলো। আরে বলো কিছু। এটা কি? এটা
তুমি বলবো না আমি বলবো? এই তুমি বলবো না আমি বলবো?
হ্যাঁ বলো, আরে কিছু বলবে তো। এদিকে এদিকে
বলতেই হবে দাদা কিন্তু খুব স্মার্ট, দাদা একদম লজ্জা টজ্জা ভুলে সবকিছু মানে একদম দেখো ফটো তোলার জন্য রেডি, কিন্তু দাদা বৌদি খুব ইতস্তত হচ্ছে আর বৌদি খুব বিরক্তও হচ্ছে। তো চলো এবার দেখো। আমাদের GYM এর যে ফিটনেস পয়েন্ট, সেখানে দাদা কেকটা কাট করছে, আর সাথে তার সহকর্মী বলা যেতে পারে, কারণ GYM টাকে যে দেখভাল করে সেও চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ, আর যতগুলো পুচকে পাচকা গেছিলো মানে GYM এর থেকে, এরা কিন্তু জিম করে না, এরা সব মানে গার্জেনরা গেছে, তাদের সাথে বাচ্চাগুলো গেছে, তো তাদেরকে নিয়েই কেকটা কাটিং করেছে। এটা বেশ সুন্দর মুমেন্টটা তৈরি হয়েছিল। তো বলেছিলাম আজকে দুটো একসাথে, তো এবার দেখতেই পাচ্ছ দাদা আর বৌদি দুইজনা মিলে মানে কেকটা কাটিং করবে, কিন্তু দুর্ভাগ্য বিষয় এত পরিমাণে হাওয়া দিচ্ছিল যে একটাও ক্যান্ডেল জ্বালাতে পারিনি, ক্যান্ডেলগুলো বেকার হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই কেক কাটিং হয়েছে। তো স্টার্টারে চিকেন পকোড়া আর কফি ছিল। তো আমি আর আমার এক বান্ধবী এখানে চিকেন পকোড়া খেতে খেতে একটুখানি ভিডিও করে নিলাম। অনেকগুলো ভিডিও ফটোস তোলা হয়েছে, আর তোমরা তো জানোই যে আমার ভিডিও শেষে সমস্ত ফটোগুলো থাকে। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো। আমি এখানেও বকবক করছিলাম, কিন্তু জানি কপিরাইটের জন্য যেহেতু গান চলছে এগুলো শোনা যাবে না, তাই জন্য আমি আর কিছু বললাম না।
পকোড়া খেতে একসাথে। তো দেখো এখানে।
একটা নতুন আজব জিনিস দেখতে পেলাম, এই ফলগুলো তোমরা কি জানো? কেউ চেনো? যদি চেনো তা কমেন্ট করো। এই ফটো তুলবি না?
কিছুটা অংশ বাদ দিয়ে আবার কিছুটা অংশ সাউন্ড মিউট করে কথা বলছি, ওখানে কথা বললেও শোনা যাবে না, যেহেতু গার্ডেন টাইপের, তাই পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। এবার চলো, দাদা ডাক দিয়েছে যে এবার খেলাধুলা হবে, তো চলো ওখানেই যাওয়া যাক।
নি টাচ করে থাকো। ওকে, তো এটা ফাইনাল হচ্ছে তোমাদের, হ্যাঁ। এবং যারা হেরে যাবে তাদেরকে মনে রাখার দায়িত্ব কিন্তু যারা জিতে গেছো তারা, ঠিক আছে? হেড হেড সোজা হবি না নাকি হেড এরকম একটু সোজা? হ্যাঁ। আচ্ছা, Head, shoulder, knee, head, foot, head, shoulder, cup.
না না, ইচ্ছা করে confuse।
Win কে এখানে হাত তুলো। ওকে, কে কে বাদ বাকি আউট। পাঁচজন এদিকে আসো, পাঁচজন যারা উইন।
এখানে পরপর দুটো খেলা দেখানো হয়েছে। এই খেলাগুলোর নাম কি যারা যারা জানো কমেন্ট বক্সে এসে জলদি জলদি কমেন্ট করো।
হিন্দিতে ভাবতে হবে, ও তো বলছে কপাল বলেছে, কিন্তু হিন্দিতে ভাবতে হবে।
পরের বার দেখা।
কি আছে, কি কি আছে কপালের হিন্দি কি হয়?
কপালে নাই।
আমার কপালই খারাপ, আমার কপালই খারাপ, হিন্দি কি হবে? আমার কপালই খারাপ, আমার কপালই খারাপ, তার মানে কপাল বলে না।
এর লেগেই তো আমি যাইনি, এই জন্যই আমি যাইনি।
আরেকটা দেখাও, কপাল তো দেখা আসলি, আর একটা কি?
তো এখানে বাচ্চাদের জন্য একটা খেলা হচ্ছিল, কিন্তু এখানে এত জোরে মানে গানটা চালিয়ে দিয়েছিল, তাই জন্য কপিরাইটের জন্য আমি স্টপ করে দিয়েছি। আর এই জায়গাগুলো তো মারাত্মক, মানে মারাত্মক লেভেলের মজা হয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই, বীভৎস জোরে বিভিন্ন রকম গান চলছিল, কোনটাতে কপিরাইট ফেলবে কোনটাতে কপিরাইট ফেলবে না সেটা আমরা কেউই জানি না, কারণ একটা কিছু একটু এদিক থেকে ওদিক হলে ইউটিউব পুরো ব্যান্ড করছে। এখন নতুন আবার হয়েছে, পুরো ব্লক করে দিচ্ছে পেজগুলোকে। তো সেই জন্য আমি কোনো রিস্ক নিইনি, পুরোটাই আমি স্টপ করে দিয়েছি। আর এখানে মানে হয়তো তোমরা এই জায়গাটা দেখে খুব একটা আনন্দ পাবে না, কারণ এটা তো দরকার ছিল মানে গানের সাথে। তো যাই হোক, যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এখানে দেখে বুঝতেই পারছো, আর আমি একটু ফাস্ট মোড করে দিয়েছি, কারণ অনেকটা বলে আমি একটু ভাবলাম যে তাহলে চলো ফাস্ট মোড করে দিই।
প্রথমে দিয়ে দিয়েছিল স্যালাড আর চিকেন পকোড়া, তারপর এসেছিল ভাত, ডাল, কিন্তু ডালটা স্কিপ করে গেছি। তারপরে হঠাৎ মনে পড়েছে ওহো নেওয়া হলো না, তো তারপরে আবার নিয়ে নিলাম যে দই কাতলা যেটা দিয়েছিল সেটা। তারপর দেখতেই পাচ্ছ আমি খেয়ে নিচ্ছি কপ কপ করে। আর খেয়ে দিয়ে নেওয়ার পর আসলো চিকেন কষা আর ফ্রাইড, এই কী বলবো, পোলাও। এরপর চলে এলো চাটনি, পাঁপড় আর সাথে মিষ্টি। তো এই মিষ্টি দুটোর নাম তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে। তোমাদেরকে দেখাচ্ছি এই মিষ্টি দুটোর নাম কি, তাড়াতাড়ি দ্রুত কমেন্ট করে জানাও। আর কারা কারা পছন্দ করো এই মিষ্টি দুটো, আমি তো খুব পছন্দ করি। এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি ফেরার পালা। আর সবাই এখানে কাউতালি আরম্ভ করেছে, যে কারণ সবাই চলে যাবে, এতক্ষণ ফটো এটা ওটা তুলতে তুলতে। আর এই ওপর থেকে মানে এই যে দাদা একদম ছাদের ওপরে উঠে এই যে ভিডিওগুলো আর ফটোগুলো তুলেছে, জাস্ট দারুণ। এখানেও আমি ভয়েস দিতে পারছি, ভয়েস দিতে হচ্ছে, সাউন্ড দিতে পারছি না, কারণ তোমরা সাউন্ড দিলে হয়তো বেশি মজা পেতে, কিন্তু কিচ্ছু করার নেই, সাউন্ড দিতে পারলাম না। আর তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ, আমি কোথায় রয়েছি এত উঁচু থেকে যেখানে দেখাচ্ছে? তো তারপর দাদা এখানে নিচ দিয়ে রাউন্ড করে একটা ভিডিও নিচ্ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা নাচ গান করতেই মশগুল। দেখতেই পাচ্ছ এখানে আমরা খেতে বসে গেছি, আর দাদা এখানে একটু ভিডিও করে নিচ্ছে। হ্যাঁ, একদিকে সুবিধাই হয়েছে, দাদা এত পরিমাণে ভিডিও করেছে যে আমার ফোনটা একটু রেস্ট পেয়েছে। আমার ফোনটা শুধু না হলে আমার ফোনে ভিডিও করতে হতো, কারণ দাদার ফোন থেকে এত ভিডিও করেছে যে আমি শুধু ফটো তুলতেই ব্যস্ত ছিলাম। তো শেষে তো তোমরা ফটোগুলো দেখতেই পাবে। তো চলো দেখা যাক। আর এখানে যেহেতু পার্ক ছিল, আমি একটু দোলনা খেয়ে নিলাম। আমার তো দোলনা চড়তে খুব ভালো লাগে, কার কার এরকম দোলনা চড়তে ভালো লাগে বলো? আর আমি তো দোলনায় উঠেই নাচ করছিলাম, দোলনায় উঠেও নাচ করছিলাম। সেই ক্লিপটা অন্তত তোমাদের দিইনি, তাহলে ভালো লাগতো না, তাই জন্য ভাবলাম যে দেবো না। আর এই ছিল আমাদের ফিটনেস পয়েন্ট। তো আমাকে আমার বান্ধবী বলছে একটুখানি শাহরুখ হয়ে যা না, তো আমি ওই জন্য একটু শাহরুখ হয়ে গেলাম। তো এবার চলো তোমাদের সাথে পুরো ফটোগুলো শেয়ার করি। তো এক এক করে এখানে ফটোগুলো দেখে নাও। আর আমরা মানে এত ফটো তুলেছি, এত ফটো তুলেছি যে কি বলবো। আর এখানে যে কার্ডটা দেখলে ওটা আমরা নিজেরা হাতে বানিয়ে যারা গিফট করেছি তাদের প্রত্যেকের একটা লিস্ট বানিয়ে দাদাকে দিয়েছিলাম। আর এখানে আমি এই যে এই দিদিটা, এই দিদি আমার সবথেকে ফেভারিট দিদি। আর এই দিদি মানে দিদি আর আমরা থাকলে মনেই হয় না যে মনে হয় আমরা মানে দুই বোন। তো যাই হোক, দেখতেই পাচ্ছ দিদির সাথে এক এক রকম পোজ দিয়েছি ভাই, মানে ফটোগুলো তুলতে তুলতে মানে পাগলই হয়ে গেছিলাম। এত ফটো, এখনও অনেক ফটো আছে, যদিও এত ফটো তোমাদের এখানে শেয়ার করিনি। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা এটা তোমাদের ভিডিওটা কেমন লাগলো। এরকম অনেক নতুন নতুন ভিডিও আমি তোমায় বলেছিলাম 2025-এ অনেক ভালো ভালো নতুন ভিডিও নিয়ে আসবো, আর নিয়ে আসতেই চলেছি। পর পর ভিডিও আসবে অনেক ভালো ভালো। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর আমার ইনস্টাগ্রামে অবশ্যই গিয়ে ফলো করো। আমার ইনস্টাগ্রামের নাম হলো স্যাড মেলোডি অফ লাইফ, এখন নতুন এই নামটাই খুলেছি। তো তোমরা দেখো ওখানে প্রচুর স্টোরি পেয়ে যাবে, অনেক ভিডিও পেয়ে যাবে, যেগুলো গান দিয়ে, এখানে যেগুলো গান দিতে পারিনি কপিরাইট ফেলে দেওয়ার ভয়ে, ওখানে কিন্তু ডিরেক্ট আমি পোস্ট করেছি। তো তোমরা প্লিজ, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা প্লিজ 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 গিয়ে একবার চেক আউট করে নাও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। বারবার বলছি, যারা নতুন তাদেরকে স্বাগত। Please love you all, please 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 subscribe me. আর প্রচুর ভালোবাসা দাও যাতে তোমাদের নতুন দিনে প্রচুর ভালো ভালো ভিডিও দেখাতে পারি। তো চলো আর বেশি কথা বললাম না। আমি তো 2025-এ একটা জিনিস শিখেছি যে নিজেকে ভালোবাসতে হবে, আর আমি আজ মানে 2025 থেকে নিজেকে ভালোবাসতে শিখে গেছি। তাই আমার কাছে কোনো কিছু ম্যাটার করে না, সুখ দুঃখ আনন্দ কান্না এগুলো তো থাকবেই, তো তার মধ্যেও নিজেকে ভালো থাকতে হবে আর নিজের কেরিয়ার তৈরি করতে হবে আর নিজেকে নিজের জায়গায় ফোকাস রাখতে হবে। তো চলো নেক্সট ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আসছি, তো ততক্ষণের জন্য টাটা।